ত্রয়োদশ মহিলা বিশ্বকাপ ক্রিকেট শেষ হবার পর ঘোষিত হলো সেরা বিশ্ব মহিলা একাদশের নাম। আইসিসি ঘোষিত এই তালিকায় স্থান পেলেন ভারতের তিন ক্রিকেটার।
আইসিসি পরিচালিত মহিলা একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেট শেষ হয়েছে রবিবার। আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঘোষিত হলো বিশ্বকাপের সেরা মহিলা একাদশের নাম। সদ্য সমাপ্ত আট দলীয় আসরে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। চ্যাম্পিয়নের রেশ কাটতে না কাটতে দারুণ খবর ভারতীয় মহিলা ক্রিকেট শিবিরে। আইসিসি ঘোষিত সেরা একাদশে স্থান পেলেন ভারতের তিনজন মহিলা ক্রিকেটার। তবে বিশ্বকাপ জয়ী ভারতীয় অধিনায়িকা হরমনপ্রীত কৌর এই একাদশে স্থান পেলেন না। নির্বাচকরা ভারত, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা থেকে তিনজন করে ক্রিকেটারকে এই দলে স্থান দিয়েছেন। তাছাড়া ইংল্যান্ড এবং পাকিস্তান থেকে পেয়েছেন একজন করে ক্রিকেটার। নির্বাচকরা যে এগারো জনকে বাছাই করেছেন তাদের মধ্যে রয়েছেন তিনজন ব্যাটসম্যান, তিনজন পেস বোলার এবং অলরাউন্ডার, চারজন অভিজ্ঞ স্পিনার এবং একজন উইকেট রক্ষক। ঘোষিত তালিকায় রয়েছেন ভারতের স্মৃতি মান্ধানা, দক্ষিণ আফ্রিকার লরা উলভার্ট, ভারতের জেমাইমা রদ্রিগেজ, দক্ষিণ আফ্রিকার মারিজান কাপ, অস্ট্রেলিয়ার এসলি গার্ডনার, ভারতের দীপ্তি শর্মা, অস্ট্রেলিয়ার এনাবেল সাদারল্যান্ড, দক্ষিণ আফ্রিকার নাদিন ডি ক্লার্ক, পাকিস্তানের সিদ্রা নওয়াজ, অস্ট্রেলিয়ার আলানা কিং এবং ইংল্যান্ডের সোফি ইকলেস্টোন। এগারো সদস্যের দলের নেতৃত্ব দেবেন দক্ষিণ আফ্রিকার Laura Wolvaardt. Bureau report, News Vanguard.